হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবার সুস্থতা কামনা করে শুরু করছি। আজকে আমি যাচ্ছি একটি বাজারে। এই বাজারটি মানিকগঞ্জে অবস্থিত খাসের চর বাজার। আর এই বাজারের লোকজন কেমন আর বাজার পরিবেশ সম্পর্কে আমরা দেখব, জানবো। এই বাজারটি পুরোপুরি উপভোগ করবো আমরা সবাই মিলে। সেই বাজারে যাব এখন। গৃহস্থলী কাজে ব্যবহৃত কিছু জিনিস সে নিজের হাতে বানিয়ে বিক্রি করে। গ্রামের এই ছোট ছোট দোকানে কোনোদিন বিক্রি হয়, কোনোদিন হয় না। তাই বসে আছে সারাদিন দোকান খুলে, কখন বিক্রি হবে আর কখন ক্রেতা আসবে। এই অঞ্চলের মানুষগুলি নিজেদের চাহিদা মেটানোর পর অল্প কিছু সবজি নিয়ে বাজারে আসে। নিজের কাছে ফল বিক্রি করার জন্য তারা সাহসিকতার সাথে বলছে, আগে খেয়ে তারপরে দাম দিবেন, কারণ এটি হচ্ছে ভেজালমুক্ত আম। একই সুরে বলছেন, যে আমে মেডিসিন দেওয়া আছে সে আমে কখনো মাছি বসবে না।
মিষ্টি জাতীয় খাবার এই অঞ্চলে বিখ্যাত হয়ে উঠেছে, কারণ ক্রেতাদের সামনে সরাসরি বানিয়ে তারা বিক্রি করছে। এই আম মিষ্টি এবং রসে ভরপুর থাকায় আমি নিজেও কিছু কিনে নিয়ে নিলাম। আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। আশা করি ভালো লাগবে। নতুন কোনো ভিডিও নিয়ে সামনে আসবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।